কর্মীবিহীন দল ন্যাশনাল সিটার পার্টি NCP, তোদের উদ্দেশ্যে বলতেছি, তোদের মানে তোদের পছন্দ মতো যা হয় সেটা বৈধ, আর তোদের পছন্দের বাইরে গেলে সেটা অবৈধ, মানে মব জাস্টিস, তাই না? তো তোরা এক কাজ কর, হাসিনা কত বছর ছিল, তো তোদের বয়স কত? অর্থাৎ তোদের বাপ সিটার ইউনুস বর্তমানে রাষ্ট্র পরিচালনা করতেছে, অর্থাৎ এর আগে যা যা হয়েছে সব অবৈধ, বর্তমানে সব বৈধ কাজ হইতেছে। তাইলে আমার হিসাবে তোদের জন্ম অবৈধ, তোদের বাপ মার বিয়ে শাদী অবৈধ, তাই না? তো এক কাজ কর, তোর বাপ মারকে আবার নতুন করে বিয়ে শাদী করা, দেখ তোদের জন্মটা নিয়ে কোনো রকমে কোনো ফতোয়া দিয়া তোদের ভিতরে যে আলেমুলামা আছে, যেমন সন্ত্রাসী, সাবেক সন্ত্রাসী হ্যামলেট বাহিনী, সার্জিস, হাসনাত, নাসিরুদ্দিন পাটোয়ারি, সদরঘাটের কুলি, আরও কিছু আছে অন্যান্য দলেরও, যেসব আগে হ্যামলেট পেরা রাজনীতি করতি, আবার কিছু থাকতি ছাত্রলীগের জাঙ্গার ভিতরে, জাঙ্গার নিচে আর কি, লুঙ্গির নিচে, জাঙ্গার নিচে। তো তোদের জন্মে তো বেজাল আছে তাইলে, কারণ আগে সব কিছু বেজাল, তোরা এখন নতুন বন্দোবস্ত করবি। তো তোদের বাপ যেহেতু আছে, তোদের বাপ মার নতুন করে বিয়ে শাদী দিয়া তোদের যে ভোটার আইডি কার্ড আছে ওইগুলির নাম ঠিকানা সব কিছু পাল্টায় আর নতুন করে আবার সব কিছু শুরু কর। আগে এই যে তোরা যে লেখাপড়া করছিস, তোরা যে সার্টিফিকেট আছে, হ্যাঁ, এগুলি বাতিল কর, করে সেটা নতুন করে তোদের বাপ যেহেতু আছে সব কিছু নতুন করে কর, কারণ আগে সব কিছুই তো অবৈধ, তাই না? তো এটা নতুন করে বৈধ করে নে। খানকির পোলারা ইশরাক মামলা করছে যে যেই তার বিজয় ঘোষণা করছিল এই যে শেখ পরিবারের সন্ত্রাসীরে, সেই ফলাফল বাতিল করার জন্য। সেই মামলার কোনো কিছু হয় নাই এতদিনে। তোর আম্মা থাকতেও, তোদের আম্মা থাকাকালীন তোদের যে জঙ্গি আম্মা, ভগবান মাতা তোদের শেখ হাসিনা, সেই ভগবান মাতা থাকাকালীনই এই ইশরাক মামলা করছে। এবং যারা প্রকৃত দেশপ্রেমিক, গণতন্ত্রপ্রেমী, তারা তোদের ভগবান মাতার শাসনকালে এরা রাজনীতি করছে, বুঝছস? ওই সময় মামলা করছে যে ফলাফল বাতিল করার জন্য, ফলাফল অবৈধ মানে না, সেটা ফলাফল এতদিন পরে দিছে, বুঝছস?
তো এখন যদি এই নির্বাচন কমিশন এটার বিরোধিতা করে, তাইলে ওই যে তোদের আব্বা শেখ পরিবারের সন্ত্রাসী, তাদেরকে বৈধ দিতে হয়। আর যদি আবেদন না করে তাইলে ইশরাক বৈধতা পায়। তাইলে তোরার কর্মকাণ্ড, তোরা ইলেকশন হইতে দিবি না, তোরা এ হইতে দিবি না, তোদের কর্মকাণ্ড তো ওই যে হাসিনার দোসর তোরা। তোরা হাসিনা থাকাকালীন হ্যামলেট ফইরা হাতুড়ি দিয়ে আঘাত করতি না, ওরা ওই তোরা, বুঝতি? এখন আর চিনার বাকি নাই। এখন মনে করছে তোদের আম্মা নাই, এ কারণে তোরা একটা নাম দিছস, দিয়া সেটা মনে করছে রাজনীতি ফোন্দাইতাছস। আসলে তোরা হ্যামলেট বাহিনী, জাইঙ্গার নিচের বাহিনী, বুঝছস? জনগণের প্রতি আমি অনুরোধ করব, এই যে পালায় গেছে কুখ্যাত হাসিনা, সেসব হাসিনার যে হ্যামলেট বাহিনী ছিল, এই NCP হইছে ওই হ্যামলেট বাহিনী। এদের কোনো দাবি দেওয়ার সাথে আপনারা একাত্র হইবেন না, বরঞ্চ এদেরকে যেখানে পাইবেন সেখানে গণধোলাই দিবেন। এদেরকে গণধোলাই দেওয়া ফরজ। এদেরকে গণধোলাই দিলে নেকি পাইবেন, কারণ এরা কিছুই করে নাই। যারা করছে তারা আহত, হসপিটালে আছে, এবং নিহত যারা শহীদ হইছে, এদের কোনো ভূমিকা নাই। যারা আহত হইছে তারাও এদের সাথে নাই, যারা নিহত হইছে ওদের পরিবারে নাই। ওদের নাম বিক্রি করে এরা ইয়ে করতেছে। এরা হইছে ওই সব হ্যামলেট বাহিনী যারা হাতুড়ি দিয়ে আঘাত করতো। সো জনগণের প্রতি আমার অনুরোধ, এসব হ্যামলেট বাহিনীর লোক NCP দেখলই গণধোলাই দিবেন, অথবা গলায় গামছা লাগাইয়া বুড়িগঙ্গায় ভাসাই দিবেন। ঢাকাবাসীকে অনুরোধ করব, এই NCP নামে কোথাও কোনো প্রাণী দেখলেই গণধোলাই দিবেন। এই NCP ওই যে হ্যামলেট বাহিনী ছিল, হাতুড়ি বাহিনী। সবার প্রতি অনুরোধ, এই NCP নাম, সমন্বয়ক, এই বৈষম্য বিরোধী, এইসব নাম দেখলেই গণধোলাই দিবেন। গণধোলাই, গণধোলাই।